গত এগারো জুলাই রাতে রাজধানীর মেলার মাঠের এসটি এন্টারপ্রাইজ নামে একটি দোকানে চুরির ঘটনা ঘটে। চোরের দল দোকানের ছাদে হোল করে ভেতরে প্রবেশ করে একটি ল্যাপটপ, কিছু নগদ টাকা ও অন্যান্য সামগ্রী নিয়ে যায়। দোকান মালিকের সুনির্দিষ্ট অভিযোগ পেয়ে পশ্চিম থানার ওসি পরিতোষ দাস বটতলা ফাঁড়ি থানার ওসি শুভজিৎ দেবকে নিয়ে একটি এসআইটি গঠন করে। বিশেষ তদন্তকারী দলটি চুরির ঘটনা তদন্তে নেমে দোকানের সিসিটিভির ক্যামেরা থেকে চোরের পেছনের দিকের অংশটি সংগ্রহ করে। এর সাথে সম্প্রতি আদালত চত্বর থেকে ব্যাটারি চুরি যাওয়ার ঘটনাটিও জুড়ে তদন্ত শুরু করে পুলিশ। তদন্তে নেমে বুধবার রাতে আমবাসা থেকে অমিত দেব নামে এক অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। তার বাড়ি থেকে চুরি যাওয়া ল্যাপটপ এবং অন্যান্য সামগ্রীগুলো পুলিশ উদ্ধার করতে সক্ষম হয়। পরে তাকে জিজ্ঞাসাবাদের ভিত্তিতে সজল দেবনাথ নামে আরও এক চোরকে পশ্চিম থানার পুলিশ জালে তোলে। বৃহস্পতিবার পশ্চিম থানায় বসে এই ঘটনা জানান সদর মহকুমা পুলিশ আধিকারিক দেবপ্রসাদ রায়। তিনি জানান, এ চুরিকাণ্ডের মূল অভিযুক্ত অমিত দেব, সজল দেবনাথ তার সহযোগী ছিল।
অ্যাকচুয়ালি গত এগারো তারিখ রাত্রিবেলা এসডি এন্টারপ্রাইজ মেলার মাঠ একটি দোকানের উপরে ছাদের উপরে হোল করে, ছোট্ট একটা হোল করে চোর ভিতরে ঢুকে একটি ল্যাপটপটি এবং কিছু ক্যাশ টাকা এবং মাউস আর এগুলি কিছু জিনিস নিয়ে যায়। তো পরবর্তী সময়ে এটা নিয়ে একটি সুনির্দিষ্ট একটি আমরা অভিযোগ পাই এবং তার আগেও আমরা আমাদের কাছে আরেকটি অভিযোগ ছিল, সেটা হচ্ছে কোর্ট কমপ্লেক্সের ভিতর থেকে কিছু ব্যাটারি চুরি হয়েছিল। তো এই দুটো ঘটনার উপরে অ্যাকচুয়ালি আমরা ফোকাস করছিলাম। এই ঘটনা ঘটার সাথে সাথে রাত্রিবেলা তো পশ্চিম থানার ওসি পরিতোষ দাস এবং বটতলা ফাঁড়ি থানার ওসি শুভজিৎ দেব, ওদের ওরা একটা টিম তৈরি করে। এতে টিম তৈরি করে প্রাথমিকভাবে যে জিনিসটা পাওয়া যায় সেটা হচ্ছে সিসি ফুটেজ থেকে, মানে ওই দোকানের মাঝখানে যে সিসি, সেখান থেকে ওই যে চুরি করেছে অমিত দেব, তার ব্যাক সাইড ছবিটা পাওয়া যায়, পেছনের দিকটা পাওয়া যায়। তো পেছনের দিকটা পাওয়া যাওয়াতে তো এটার উপর ভিত্তি করেই ইনভেস্টিগেশন স্টার্ট হয় এবং খুঁজতে খুঁজতে ওকে ফাইনালি গিয়ে ওকে অ্যারেস্ট করা সম্ভব হয়েছে গত রাত গতকালকেই রাত্রিবেলা। তো জিজ্ঞাসাবাদ করার পর ওর যে ল্যাপটপ চুরি করেছে এগুলি সে স্বীকারোক্তি দিয়েছে এবং তার বাড়ি অ্যাকচুয়ালি আমবাসা, ওর আমবাসা বাড়ি থেকে রাত্রিবেলা এগুলিকে উদ্ধার করে আনা হয়েছে এবং তাকে জিজ্ঞাসাবাদ সাথে সাথে আরেকজনকে পাওয়া যায় যার নাম হচ্ছে দেবনাথ, সজল দেবনাথ নামে আরেকজনকে অ্যারেস্ট করা হয়, যে তার সহযোগী হিসেবে কাজ করেছে।
এদিন সদর মহকুমা পুলিশ আধিকারিক জানান, শহরে বিভিন্ন স্থানে চুরির ঘটনায় অভিযুক্তরা যুক্ত রয়েছে কিনা সে বিষয়ে বিশদ জানতে ধৃতদের পুলিশ রিমান্ডের আবেদন চেয়ে বৃহস্পতিবার আদালতে সোপর্দ করা হয়। পুলিশ রিমান্ডে এনে তাদের জিজ্ঞাসাবাদ করে বিভিন্ন চুরির ঘটনাগুলি পুলিশ খতিয়ে দেখবে বলে জানান তিনি। Bureau report, R E news.